আমরা মাঠে চলে এসেছি, বড়শি ফেলা আছে, বড়শি দেখবো। মাঠে প্রচুর বক এসছে, পাখি এসছে, তোমাদের পরে দেখাচ্ছি। আমরা কটা ধরে ফেলেছি এখন দেখি। এই সেরেছে, চলে যায়নি যায়নি। দু পিস একদম খাজা সাই ধরে ফেলেছি। এ দেখো এখানে বড়শি দেখা হচ্ছে, খাইনি এটা, আরো বড়শি আছে, খাইনি তাই তোমাদেরকে ধরে শিওর দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মিস হয় না আমার চ্যানেলের ভিডিও যে কটাই দেখবে, না ধরা থাকলে সে সে ভিডিও আমি কোনোদিন ছাড়ি না, তোমাদের শিওর ধরে দেখাবো। আমাদের এখানে পরিবেশটা দেখো কত সুন্দর। মাঠে প্রচুর পাখি আছে বন্ধুরা, দেখো এই ছোট ছোটগুলো পাখি। এই সময় ঠান্ডার সময় প্রচুর পাখি আছে আমাদের মাঠে, নড়ছে যেগুলো বুঝতেই পারছো, জুম করা বলে। দেখো অনেক পাখি আছে, এটা আমাদের পাখিরালয় বলে চলে। এই মাঠ সব রোয়া হবে। আর একটা তুলছে এখানে, ওটাও খায়নি। ঠিক আছে, চাপ নেই, আরো বড়শি আছে এখানে। এখানে একটা আছে, এইটা খেয়েছে। এই পুকুরে প্রচুর মাছ আছে, জাল দিয়ে ঘেরা। হ্যাঁ বন্ধুরা খেয়েছে। আর এই দেখো এই ঠান্ডার মধ্যে দেখো জলে নেমে গেছি। আমাদের তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য কত কি না করছি, কিন্তু তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট করছো না। ও সাঁটা বন্ধুরা সেই সাইজ, ওই দেখো সাইজটা দেখো, শুধু ফাটাফাটি সাইজ বন্ধুরা, ফাটাফাটি সাইজ। উফ সাইজটা দেখো, দেখো তোমাদের পুরো লাইভ ধরিয়ে দেখলাম। আমি বললাম আমার চ্যানেলে কোনো ফলস থাকবে না, আমি তোমাদের ভিডিও ধরে দেখাবো শিওর। চাপ নেই, আরও আছে, এটা তো স্যাম্পেল, সবে তোমাদের একটা ধরে দেখিয়েছি, আর ওর ভিতরে এখনো আছে, তো এখনো আছে পড়ছি, তোমাদের ওটাও তুলবো, ধরে দেখাবো। এই দেখো সাইজটা দেখো কত সুন্দর সাইজ। দেখো বড়শিটা আমরা ছাড়িয়ে নেব, পেটে বেঁধে আছে।
তো বন্ধুরা চলো সামনে আর একটা বড়শি ফেলা আছে, দেখা যাক ওটা খেয়েছে কিনা। এটাও মনে হচ্ছে খেয়েছে, দেখতে হবে নিচে নেমে, দেখা যাক। তো বন্ধুরা এবার সামনের মাঠে বড়শি ফেলা আছে। এ দেখো এখানে কাঁটা হচ্ছে, মাছ বিক্রি হয়, এখানে হাইব্রিড বিক্রি হয়। তো চলো সামনে মাঠে বড়শি ফেলা আছে, তো আর একটা ধরবো, দুটো বড়শি ফেলা আছে, তার মধ্যে একটা শিওর হবে। বন্ধুরা এখানে রোয়া হবে, জমি পরিষ্কার করে সমান করা হচ্ছে। খেয়ে আছে, চলো দেখি। চলো যা বাঁধিনি। তো বন্ধুরা দেখো খেয়েছে, জানা দেখতে হয়।
এই দেখছি আমি।
তো এই দেখো উঠছে, দেখি আগের মতো এটাও ফলস হবে কি, খুলতে হবে। হ্যাঁ আসছে, সাইজটা দেখো। তো বন্ধুরা দেখো ফাইনালি ধরে ফেলেছি, তোমাদের লাইভ দেখালাম এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।